আজকে কিছু Arong cotton জামা নিয়ে চলে আসলাম। আর Karigor Clothing Brand এর এগুলো একেবারেই স্পেশাল জামা, যেগুলো একেবারে আমাদের দেশি বুটিক্স আইটেম। যারা Arong cotton ড্রেসগুলো পরতে ভালো লাগে তারা জানেন আমাদের এই ড্রেসগুলো কেমন ডিমান্ডেবল, সবারই চা পছন্দের একটা ড্রেস। যাই হোক, আমরা প্রত্যেকটা ড্রেসই দেখবো। আর এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, সাইজটা আমরা বলে নিচ্ছি। প্রত্যেকটা লং হবে আটচল্লিশ এবং যত হেলদি আপু হন সবার জন্য হবে তিন হাত বাই ছয় হাতের একটা বড় উন্না। এবং আমরা ইন ডিটেলসে চলে যাব। ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখব। আমাদের এই ডিজাইনটা আমাদের আপুদের নিপুণ হাতের কাজে এই জামাগুলো তৈরি করা, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। দেখেন প্রত্যেকটা জামা কতটা লং আর কতটা সুন্দর প্রত্যেকটা। এই দেখেন একেবারে দামান পোষণ এরকম একটা নিখুঁত একটা কাজ পেয়ে যাচ্ছেন। এবং এই জামাটার পুরো অল ওভারে আপনি এরকম একটা একটা কাজ এবং নেক পোষণে এবং কালার কম্বিনেশন কত সুন্দর দেখেন, পেস্টের সাথে কাঠালি কালার এবং আপনার এক কথায় অনেক সুন্দর। এবং সাদার সাথে যে কালার কম্বিনেশন এবং হাতাটা দেখেন, আপনার এই যে হাতাটা পেয়ে যাচ্ছেন পুরো ফুল হাতা হবে। এই দেখেন হাতার এই পাশে এরকম সুন্দর একটা নিখুঁত একটা ডিজাইন। এবং জামার ব্যাক পার্টে আমরা চলে যাব। আমরা এই যে ব্যাক পার্টেও দেখেন, এই যে ব্যাক পার্টেও একেবারে এক কালার সলিড একটা কালারের কাপড় দেওয়া আছে। ফ্রন্ট পার্টটা দেখি, দেখেন এই যে আপনার ফ্রন্ট পার্ট এবং এটার পায়জামার কাপড়টা এই দেখেন, প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এরকম ব্লক প্রিন্ট করা, প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে। এবং আমরা যদি উন্নাটা দেখি, যারা অ্যাকচুয়ালি দেশি ব্লকের Arong cotton জামাগুলো খুঁজতেছেন এগুলো খুব সহজে নিতে পারেন। আর দেখেন আমরা খুব ক্লোজলি যদি দেখাই, দেখেন এটা কোঠার উন্না। ক্যামেরায় আশা করি কেমন বোঝা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন কোঠার উন্না, প্রত্যেকটাতে এরকম কোঠার উন্নাতে এরকম র্যাক র্যাক করা থাকে এবং এটা ঝুল পেয়ে যাবেন এরকম। আমরা সেকেন্ড যে কালারটায় চলে যাব, ওয়াও, এইটাও তো অনেক সুন্দর একটা কালার। আর এই জামাটার আপনার পুরোপুরি নেক পোষণের কাজ করা আছে, গলা করা আছে এই জামাটার। এখন আমরা প্রাইজের কথাটা বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ করে। এই অসাধারণ সুন্দর একটা দেশি Arong cotton একটা ড্রেস আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর লেভেলের একটা ড্রেস। আর এটার যদি আমরা নেক পোষণে চলে যাই, দেখেন Karigor Clothing Brand এর প্রত্যেকটা ড্রেসেরই অনেক সুন্দরভাবে কাজ করা থাকে। এবং এটার হাতার পার্টটা আমরা দেখাবো। হাতা, এই যে হাতাটা এরকম কাঁথা স্টিচ করা আছে। এবং এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের কালারটা অনেক কালার কমিউনিকেশন সুন্দর আছে। এবং এটার যদি আমরা উন্না এবং জামাটাতে চলে যাই, এই যে এটা একটা উন্না কাপড়টা, ওয়াও, এই ওড়নার দোপাট্টাটা অনেক সুন্দর করছে। দেখেন কালার কম্বিনেশন দেখেন, বাটিক টাইপের একটা প্রিন্ট করা আছে পুরো ওড়নাতে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তরুণ উদ্যোক্তারা অবশ্যই আমাদের সাথে কমিউনিকেশন করবেন। ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, রাজবাড়ী জেলা পাংশা থানা দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে ড্রেসগুলো নিয়ে, কোরিয়ার সার্ভিসের ড্রেসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সেই ক্ষেত্রে চার পিস নিলে পাইকারি প্রাইজে পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নিয়ে খুব সহজেই ব্যবসা করতে পারেন। এই প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে। সেকেন্ড যে আরেকটা কালারে চলে যাব ডিজাইনে, দেখেন গুজরাটি ওয়ার্কের মতো একটা ওয়ার্ক করা আছে। চোদ্দোশো পঞ্চাশের ঘরে কত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। আর যত হেলদি আপুই হন এই ড্রেসগুলো সবার জন্য হবে। দেখেন ব্যাগ দেখাও, হাতা, এই যে হাতার একটা কাজ আর এবং ব্যাগ। ভিডিওটি একটু বড় হচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু দেখবেন সাথে সাথে আরেকটা ডিজাইন আছে, দুটো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা আপনার পায়জামার কাপড়টা, এটা হলো আপনার দোপাট্টাটা। এই দেখেন সবগুলোই সুন্দর, বাট এই দোপাট্টাটা কিন্তু কোঠার থাকতেছে না, কিন্তু প্রাইস একই থাকবে। যেটার যেই রকম হবে আমরা বলেই দিই যে এটা এরকম হবে। আমরা সেকেন্ড আরেক লাস্ট যে কালারটা চলে যাচ্ছি, এটা জলা জলপাই কালারের সাথে কালার কম্বিনেশন। দেখেন ড্রেসগুলো, এটা ফ্রন্ট পার্ট, এটার গলা এরকম কাজ করা থাকবে, এটা পায়জামার কি থাকবে। দেখেন এটার ওড়নাটা, এইটার তো কালার দেখে মানে আসলে ভালো লাগার মতো কালার কম্বিনেশনগুলো দেখেন, জলপাই কালারের সাথে শেড করা। এই দেখেন এই মাথায় জলপাই কালার সাথে কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদেরকে ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।